হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজে। এটি কিন্তু রাস্তার সাথেই অবস্থিত। তো শশীদল এই কলেজটি কিন্তু খুবই নামকরা। এখানে কিন্তু লেখাপড়ার মান খুবই ভালো হয় এবং রেজাল্টও খুব ভালো আসে এবং এখানে নিয়ম কিন্তু খুবই কড়া, যে যেমন খুশি তেমন চলাফেরা করতে পারে না। এখানে কিন্তু মোবাইল ব্যবহার করা একেবারেই নিষেধ। তো ঢুকতেই এই কলেজের গেটের মধ্যে দেখলাম দুই পাশে দুইটা ছবি। আসলে আমি জানি না এই লোকগুলাকে, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু নতুন একটি ভবনের নির্মাণ কাজ চলছে। আর গেটে ঢুকতেই দেখলাম শশীদল আলহাজ মোহাম্মদ আবু তাহের কলেজের কিছু রুলস, মানে এখানে উল্লেখিত কিছু নিয়ম দেওয়া আছে। এই কলেজে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি নিয়ম অনুসরণ করতে হবে। এখানে কিন্তু অনলাইন ভর্তি শুরু ছাব্বিশে মে দু হাজার চব্বিশ লেখা আছে, অলরেডি অতিক্রম করে গেছে। তো ঢুকতেই দেখলাম এখানে অনেক গাছপালা কেটে মাটিতে রাখা হয়েছে। আর এখানে একটা নতুন ভবনের নির্মাণ কাজ চলছে। আসলে মনে হচ্ছে কলেজটার পরিস্থিতি দেখে যে এখানে আসলে উন্নয়নমূলক কাজ চলছে, কলেজের সৌন্দর্য বৃদ্ধির কাজ চলছে। এখানে অনেক কংক্রিট দেখলাম, এগুলো সেই নতুন ভবনের কার্যক্রমের কংক্রিট। এবং এখানে দেখতেছি অনেকেই খেলাধুলা করতেছে। এখানে প্রত্যেকেই কিন্তু এই কলেজের ছাত্র, তারা হোস্টেলে থাকেন। কারোর কাছে আসলে মোবাইল পাইলাম না যে হ্যাঁ মোবাইল দিয়ে আমার পেজটাকে একটু ফলো করে দিও, কিন্তু আসলেই কারোর কাছে মোবাইল নেই। এখানে সবাই খেলাধুলা করছে। তো চলুন কথা না বাড়িয়ে আবু তাহের কলেজের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো এদিক দিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদ শামসুল ইসলাম গ্রন্থাগার, মানে এটা একটা লাইব্রেরি, তার পাশেই কিন্তু ক্যান্টিন অবস্থিত। তো এখানে কিন্তু ছাত্রছাত্রীরা <clears throat> এসে খাওয়া দাওয়া করে, নাস্তা পানি, কিংবা এখানে কিন্তু শুধু দোকানের ভ্যারাইটিস না, এখানে পরোটা থেকে ধরো অনেক কিছুই বানানো হয়। কলেজের পিছনের দিকটা একেবারেই গ্রামীণ পরিবেশ,
কিন্তু একেবারেই গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য। আর ওইখানে সাথে দেখতেছেন এটা কিন্তু রেল লাইন, আর সাথেই কিন্তু শশীদল রেলওয়ে স্টেশন। আমি দেখতে পাচ্ছি কলেজে কিন্তু আসলে নির্মাণ কাজ চলছে এখানে, আমরা যতটুকু দেখতে পেলাম। আর এখানে কিন্তু সব সবগুলো কিন্তু কলেজের ছাত্রছাত্রী এখানে খেলাধুলা করছে বিকালবেলায়। আর ওই পাশটা হচ্ছে হোস্টেল, আর এটা সেই কাঙ্ক্ষিত কলেজ। মানসম্মত, আপনারা যদি চান তাহলে এইখানে এসে কিন্তু ভর্তি হতে পারেন চাইলে আপনারা।
তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।